আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন রেসিপি দৈবড়া। দৈবড়া যা খুবই চটপটা এবং মুখরোচক একটি খাবার, যা সারা বছর তো বটেই, তবে রমজান মাসে খুব বেশি জনপ্রিয়। কিন্তু এই মুখরোচক খাবারটি আমরা ঘরেই তৈরি করে ফেলতে পারি দোকানের থেকে অনেক কম খরচে, অনেক স্বাস্থ্যকর উপায়ে এবং একই স্বাদের। তৈরি করে দেখাচ্ছি পারফেক্ট দৈবড়া, সাথে থাকবে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। তাহলে শুরু করা যাক। দই বড়ার বড়া তৈরির জন্য আমার লাগছে মাশকালাইয়ের ডাল 2 কাপ পরিমাণ। আমি একটি বলে বেশি করে পানি দিয়ে ভিজিয়ে রাখবো 6 ঘন্টার জন্য। ফিরে এলাম 6 ঘন্টা পর, দেখুন কি সুন্দর ডাল ফুলে গিয়েছে। এখন এই ডালটি আমি সামান্য পানি দিয়ে পুরো ব্লেন্ড করে নেব। এখন দেখে নিব ডালটি ঠিকমতো ব্লেন্ড হয়েছে কিনা। ডাল ঠিকমতো ব্লেন্ড হয়ে গিয়েছে। এখন আমি একটি বলে ডালটা নিয়ে চামচ বা হুইস্ক দিয়ে খুব ভালো করে বিট করতে থাকবো বা নাড়াতে থাকবো। ডাল প্রপারলি ব্লেন্ড হয়েছে কিনা বা রেডি হয়েছে কিনা বল বানানোর জন্য এটা একটি ট্রিক্স আছে। ট্রিক্সটি হচ্ছে, আমি একটি পাত্রে একটু পানি নিয়ে নিব, একটু ডাল নিয়ে সেটাতে ছেড়ে দিব। যদি ডালটা ভেসে ওঠে তাহলে বুঝবো দই বড়ার ডাল রেডি বড়া বানানোর জন্য। আর যদি না ভাসে তাহলে আর কিছুক্ষণ ফেটিয়ে নেব। এখন দই বড়ার দইটার প্রিপারেশন করব। তার জন্য লাগছে আমার চিনি, লবণ, কাঁচামরিচ বাটা, লাগছে পুদিনা পাতা বাটা, আরও লাগছে জিরে গুঁড়ো, লাগছে ভাজা শুকনো মরিচের গুঁড়ো। শুকনো মরিচ টেলে নিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি। এখন একটি বলে প্রায় 1 কেজি পরিমাণ টক দই আমি নিয়ে নিচ্ছি। ভালো করে মিশাতে থাকবো, ফেটতে থাকবো। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এতে আমি কাঁচামরিচ, পুদিনা পাতা বাটা, ভাজা জিরের গুঁড়ো এবং শুকনো মরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী এবং চিনি। চিনি কম বেশি হতে পারে, এটা আপনাদের পুরোপুরি ইচ্ছা। খুব ভালো করে মিশিয়ে এখন এক সাইডে রেখে দিব। আরেকটি বলে আমি প্রায় 1 লিটার পরিমাণ পানি এবং 1 টেবিল চামচ লবণ ভালো করে মিশিয়ে রেখে দেবো এক সাইডে। নিয়ে নিচ্ছি একটি ছোট প্যানে 2 কাপ তেঁতুলের পেস্ট, 1 কাপ পানি, লবণ স্বাদ অনুযায়ী এবং চিনি খুব ভালো করে মিশিয়ে চুলায় রান্না করে রেখে দিব। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, এতে দিয়ে দিলাম 2 কাপ তেল। তেল যখন গরম হয়ে আসবে, যেই ডালটি আমি ব্লেন্ড করে রেখেছিলাম সেটা থেকে ছোট ছোট বল বানিয়ে আমি ডুবো তেলে ভাজতে থাকবো যতক্ষণ পর্যন্ত না একটা গোল্ডেন কালার চলে আসে। মিডিয়াম লো হিটে বড়াগুলি ভাজতে থাকবো, তা না হলে ভিতরে কাঁচা থাকবে, উপরে হয়ে যাবে।
তো আমার বড়াগুলো রেডি, গোল্ডেন কালার চলে এসেছে। আমি এখন একটি স্ট্রেনারের সাহায্যে বলগুলি তুলে নিলাম পানিতে, যে পানিটা আমি আগেই প্রিপেয়ার করে রেখেছিলাম একটু লবণ দিয়ে। প্রায় 2 মিনিটের মতো বড়াগুলি ভিজিয়ে রাখবো। এখন আমি আমার দুহাতের তালুর মাঝে বলটি রেখে হালকা চাপ দিয়ে পানিটা বের করে প্লেটারে সাজিয়ে রাখবো। একইভাবে আমি সবগুলি বল বানিয়ে ফেলবো। দেখুন দই বড়ার বড়া রেডি হয়ে গিয়েছে, তেঁতুলের সস রেডি এবং দই মিক্সও রেডি। এখন আমি প্রায় 3 টেবিল চামচের মতো তেঁতুলের সস দইটার মধ্যে দিয়ে দিব। দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এতে করে দইয়ের টেস্ট অনেক বেড়ে যাবে। মনে রাখবেন দইটা একটু পাতলা হতে হবে, কেননা যেহেতু বড়া, ডালের বড়া পানি সোক করে, আপনাকে একটু বেশি পরিমাণে দিতে হবে এবং একটু পাতলা রাখতে হবে দইটা। একটা প্লেটারে নিয়ে নিলাম ডালের বড়াগুলো, খুব সুন্দর করে সমানভাবে বিছিয়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি আমি উপরে দইয়ের মিক্স। খুব ভালো করে দইয়ের মিক্সটা দিতে হবে যেন কোনো অংশ বাকি না থাকে। দিয়ে দিচ্ছি তেঁতুলের সস। এভাবে অল্প অল্প করে দিব, এটিও আপনাদের স্বাদ অনুযায়ী। যদি কেউ টক বেশি পছন্দ করেন বেশি দিবেন, কম পছন্দ করলে কম দিবেন। দিয়ে দিচ্ছি উপরে ভাজা জিরের গুঁড়ো এবং ভাজা শুকনো মরিচের গুঁড়ো। এখন আমি কিছু পুদিনা পাতা রেখে দিয়েছিলাম, এটি দিয়ে আমি একটু গার্নিশ করব, ডিশের উপরে সুন্দর করে সাজিয়ে দেব। একটা ছোট বাটিতে এক পিস দই বড়া নিয়ে আপনাদের দেখাচ্ছি বড়াটা কতটা সফট হয়েছে। দেখুন কতটা সফট। তৈরি হয়ে গেল পারফেক্ট এবং সুস্বাদু দই বড়া। এভাবে একবার বাসায় বানিয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকুন।